দপ্তরে হামলা, পুলিশের উপস্থিতিতেই ভাঙচুরের অভিযোগ, প্রতিবাদ জোড়া ফুলের।
দেখুন, জনরোষ এক জায়গায় অত্যাচার করবেন, জনরোষ শুধু নর্থ বেঙ্গলেই দেখা দেবে, সাউথ বেঙ্গলে দেখা দেবে না, ত্রিপুরায় দেখা দেবে না, দিল্লিতে দেখা দেবে না, এটা তো হতে পারে না। মানুষ তো ভারতবর্ষের মানুষ এক, সেন্টিমেন্ট। দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছেন ভারতীয় জনতা পার্টির জনপ্রতিনিধি, কর্মী, হিন্দু। জনরোষ বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে, এটা জনরোষ হয়তো, তবে ইনভেস্টিগেশনের ব্যাপার আমরা সাপোর্ট করি না, বারবার বলি। কারুর পতাকা পুড়িয়ে দেওয়া, কারুর পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া, কাউকে মারধর করা, আবার ফটো অপের জন্য তিন মিনিট গিয়ে লেগেছে এইখানে বলা যে কানের পিছনে লেগেছে, এগুলো আমরা সাপোর্ট করি না। আর বুঝি এগুলো কে কি ইন্টেনশন নিয়ে করছে, এগুলো সব আমরা বুঝি।
তৃণমূল কার্যালয় ভাঙচুর নিয়ে বিজেপিকে তোপ অভিষেকের, বাংলায় হারাতে পারে না, ক্ষমতায় থাকা রাজ্য হিংসার উস্কানি দিচ্ছে, পুলিশের সামনেই ভাঙচুর, পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশটাকে সরিয়ে দিন, তারপর জনরোষ কোথায় আর বাংলার মানুষ কি করতে পারে সেটা আপনাকে দেখিয়ে দেবে। আপনিও সেটা জানেন। সাড়ে চোদ্দ বছর ধরে প্রত্যেকটা ইলেকশনে আপনারা কিভাবে জিতেছেন বললাম না, পুলিশকে সরিয়ে দিন, তারপর আপনার জনরোষ কোথায় সেটা আমরা দেখিয়ে দেবো।
সোমবার নাগরাকাটায় আক্রমণ, মঙ্গলবার কুমারগ্রামে মনোজ ওরাওয়ের ওপর হামলা। সিআইএসএফ জওয়ানদেরকেও ছাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেনাকে অপমান করেন, সেনা ওনাকে দেখে নাকি ভয় পালিয়ে যায়। তৃণমূল কি গুন্ডাদের সাহস যোগাচ্ছে?
অবশ্যই, এটা তো নতুন কথা কিছু নেই। তৃণমূল গুন্ডাদেরকে সাহস দেয়, গুন্ডাদেরকে আশ্রয় দেয়, এবং ভারতবর্ষের যে কোনো ইনস্টিটিউশন, সেটা আর্মড ফোর্সেস হোক, বিএসএফ হোক, সিবিআই বা ইডি হোক বা সিআইএসএফ হোক, তাকে ছোট করেন, অপমান করেন আমাদের মুখ্যমন্ত্রী। এবং গতকালও সিআইএসএফ এর উপর হামলা হয়েছে, এমএলএ এমপি বিজেপি তাদের উপর হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছে কর্মীরা। দু হাজার একুশ আগে, একুশের পরে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, কিন্তু একজনও অ্যারেস্ট হয় না। এমনকি এমএলএ এমপি কে মানে রক্তাক্ত করার পর, আপনাদের মাধ্যমে ভিডিওতে দেখার পর, চিহ্নিত করার পর কারা কারা ছিল, একজনও অ্যারেস্ট হয় না। এটাই হচ্ছে রাজনীতি। আপনি বলছেন না Mamata Banerjee যে প্রধানমন্ত্রী রাজনীতি করছেন, প্রধানমন্ত্রী ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলেছেন, বলবেনই তো। একজন এমএলএ এমপি কে যদি রক্তাক্ত করা হয়, আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, প্রধানমন্ত্রী বলবেন না? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কাজ করেছেন, কিন্তু আপনি আপনি রাজনীতিটা করছেন, করে এসেছেন। এখনো অব্দি একজনও অ্যারেস্ট হলো না। আপনি টিম পাঠিয়ে দিলেন ত্রিপুরাতে, আর আজকে আবার বলছেন আপনার পার্টি অফিস নাকি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এখন ইনভেস্টিগেশন তো পশ্চিমবঙ্গে হয় না, ত্রিপুরাতে কিন্তু ইনভেস্টিগেশন হবে এবং আমরা জানবো যে অ্যাকচুয়ালি কারা করেছে। আপনাদের তো কোনো অস্তিত্ব নেই ত্রিপুরাতে, নাই গোয়াতে, নাই যেখানে যেখানে আপনারা গেছেন। তো ইনভেস্টিগেশনটা হোক, কাদের স্ট্র্যাটেজি, কারা করলো পাবলিসিটি পাওয়ার জন্য, এটাও একটা কিন্তু ভাববার বিষয়।